ছোট বাচ্চা বিড়ালটিও আজ খাবার তালাশ করার জন্য নেমে পড়েছে মাঠে। আমরা মানুষ হয়েও অলস বসে রই ঘরেরই ভিতরে। এই অলসতা আমাদেরকে নামিয়ে দিচ্ছে অবনতির দিকে। এই অবনতি আমাদেরকে কোথায় নিয়ে যাবে সেই সম্বন্ধে জ্ঞান কি আছে? আমরা কি চিন্তা করেছি কখনো? কি করার দরকার ছিল আর আমরা কি করছি বসে? এখনো কি সময় হয়নি নিজের পায়ে দাঁড়াতে? এখনো কি সময় হয়নি নিজের জন্য, ফ্যামিলির জন্য, সমাজের জন্য কিছু করতে? আর কতকাল বেকার বসে বসে নিজের মূল্যবান সময়গুলোকে নষ্ট করব আমরা? চলো হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কিছু করার চেষ্টা করি আমরা। সমাজ এবং মানুষের কল্যাণের পথে কাটিয়ে দিই কাটিয়ে দিই জীবনটা। পরিশেষে একটি কথাই বলবো, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ধন্যবাদ সবাইকে।